হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হ্যাপি। খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। দুপুরে আজকে রান্না করছি আলু দিয়ে মুরগির মাংস। এখানে সব রকমের মশলা দিয়েছি, সাথে একটু সয়া সস অ্যাড করে দিয়েছি। এখন মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো, এরপর এটা রান্না করে নেব। আর এখানে করছি চিচিঙ্গা ভাজি। আমার কাছে চিচিঙ্গা ভাজিটা ভালোই লাগে, তবে সব সময় একভাবে করেছি, মানে মশলা ছাড়া শুধু ডিম দিয়েই করতাম। আজকে একটু ভিন্নভাবে করছি, মশলা দিয়ে করছি, দেখি কেমন হয়। আমি একটা চ্যানেলে দেখেছিলাম এভাবে মশলা দিয়ে করতে, তো আমার কাছে ভালোই লেগেছে দেখে, তাই আমি একটু ট্রাই করলাম। চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি, এখন মাংসটা কষিয়ে নিয়েছি, আর একটু কষিয়ে তারপর হচ্ছে এখানে আলু আর পানি অ্যাড করে দিব। চিকেন রান্না হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। আর এখানে আদা রসুন ছাড়াই কিন্তু ভুনা করছি, আমার কাছে আদা রসুন ছাড়া করলে ভালো লাগে। শুধু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে করেছি। তো দুপুরে রান্না হয়ে গেছে আলু দিয়ে মুরগির মাংস, চিংড়ি ভুনা, চিচিঙ্গা ভাজি, আর একটা স্পেশাল আইটেম আছে, সেটা হচ্ছে মাছের ঝুড়ি। আমার কাছে মাছের ঝুড়ি দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। তো আমার মতো আর কার কার কাছে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে আপনারা জানাতে পারেন। বিকেল হয়ে গেছে, একটু কফি বানাবো। আর আমার মাও আছে বাসায়। আমার মা হচ্ছে দুধ দিয়ে কফি খেতে অনেক পছন্দ করে, তো তাকে দুধ দিয়ে কফি বানিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে ব্ল্যাক কফি, আমার জন্য ব্ল্যাক কফি। আর কফি নিয়ে টিভির রুমেই বসেছি, টিভিতে হচ্ছে নিউজ হচ্ছে, সেটা দেখতে দেখতেই একটু কফি খাচ্ছিলাম। খুবই খারাপ লাগছিল নিউজগুলো দেখে আসলে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে।